৫১ বছর ধরে প্রেমিকার ছবি নিজের বুক পকেটে নিয়ে বেঁচে আছেন একজন বীর মুক্তিযোদ্ধা, আর তার নাম হচ্ছে বীর মুক্তিযোদ্ধা তানেসুদ্দিন। তার প্রেমিকার নাম জহুরা। দর্শক, হয়তোবা অনেকেরই এই কাহিনীটা জানা রয়েছে, তবুও নতুন করে আজকেই জকিগঞ্জ মোহনা থেকে সেই বীর মুক্তিযোদ্ধা তানেসুদ্দিনের জীবন কাহিনী তুলে ধরব। আশা করি শুরু থেকে শেষ অবধি পর্যন্ত আমাদের সাথে থাকবেন। এক ইন্টারভিউতে বিয়ে কেন করেননি প্রসঙ্গে তানেসুদ্দিন বলেছিলেন, "আমি এখনও স্বপ্নে জহুরাকে দেখি। জহুরার মতো সুন্দর আর কখনো কাউকেই আমার চোখে লাগেনি।" তানেসুদ্দিন আর জহুরার প্রেমের শুরু হয় 1964 সালে। তানেসুদ্দিন তখন ক্লাস 10-এ পড়েন আর জহুরা ক্লাস 8-এ। কিশোর মনের চঞ্চলতা, বীরতা নিয়েই হয়েছিল প্রেমের শুরু। জহুরার সঙ্গে দেখা করার জন্য প্রায়ই সন্ধ্যায় তানেসুদ্দিনকেই মেঘনা নদী পার হয়ে হতো নৌকায় করে। দেখা করেই আবারই নৌকায় নিজ বাড়িতে ফিরতেন তিনি। একদিন তাদের সন্ধ্যায় দেখা হওয়ার কথা। আগে থেকেই জহুরাকে খবর দেওয়া হয়ে গেছে। সন্ধ্যায় মেঘনা নদীর ওপারেই জহুরা অপেক্ষা করছিলেন। এদিকে পরপারের জন্য নেই কোনো নৌকাও, কিভাবে ওপারে যাবেন তানাসুদ্দিন? উপায় না পেয়ে সাঁতরে মেঘনা নদী পার হয়েছিলেন তিনি। ওপারে উঠে জহরার সঙ্গেই দেখা করেন তিনি। সেই রাতেই উত্তাল জোয়ারের মধ্যে সাচ্চা প্রেমিকের মতো ছুটে গিয়েছিলেন তিনি। এমন পাগলামির জন্য জোহরার বকাও খেয়েছিলেন। তাতে কি, সম্পর্কের গভীরতাটুকু তো বুঝাতে পেরেছিলেন। এক সময় ঘনিয়ে এলো মুক্তিযুদ্ধের বছর। সালটি ছিল 1971। চারদিকে যুদ্ধের ডাক। সেই ডাকে সাড়া দেওয়ার সিদ্ধান্ত নিলেন তানেসুদ্দিন। এ কথা শুনে কেঁদে বুক ভাসিয়েছিলেন জহুরা। প্রথমে আপত্তি করেছিলেন, কিন্তু পরে সম্মতি দিয়েছিলেন ঠিকই। তানেসুদ্দিন জহুরাকে বলেছিলেন, "দেশ স্বাধীন করে তবেই তোমাকে বিয়ে করব, তুমি অপেক্ষা করো।" বিদায় দেওয়ার সময় তানেসুদ্দিনকে খামে মোড়ানো একটি চিঠি দিয়েছিলেন জহুরা। খামের ভিতর 100 টাকার একটি নোট ছিল। আর চিঠিতে লেখা ছিল, "শুধু টাকাই রাইখো না, সঙ্গে আমার ভালোবাসাও রাইখো।" কলকাতা, আগরতলায় যুদ্ধ প্রশিক্ষণ শেষেই দেশে ফিরেন তানেসুদ্দিন। লোকেশন রেকি করেন, মিটিং করেন, শত্রুপক্ষের উপর ঝাঁপিয়ে পড়েন। এভাবেই মুক্তিযুদ্ধের দিন কাটতে থাকে তার। জোহরা কেমন আছে, কি করছে, এসব ভেবেই মাঝে মধ্যে আনমনা হয়ে পড়েন। স্টেনগান মাথায় ঠেকিয়েই ভবিষ্যতের কথা ভাবতেন তানেসুদ্দিন। দীর্ঘ 9 মাস পর যুদ্ধ শেষ হয়। যুদ্ধ শেষেই তানেসুদ্দিন সর্বপ্রথম জহুরাদের বাড়িতে ছুটে যান। গিয়ে জানতে পারেন জহুরা ও তার বাবাকে পাকিস্তানি মিলিটারিরা হত্যা করেছেন।
রণক্ষেত্রে বসেও যেন মনে পড়ে থাকত মেঘনা নদীর কাছে, সেখানে উত্তাল স্রোত ঠেলে যেতে হয়, সেখানে চাঁদের আলোর নিচেই জোহরার আঁচল বিছানো। সেই জোহরার স্থান হলো বুক পকেটে। তাই তো দীর্ঘ ৫১টা বছর মেয়েটি সেখানেই আছে আর সেখানেই থাকবে। দর্শক, আজকের এই বার্তা কিংবা যে কাহিনী আপনাদের সামনে তুলে ধরলাম সেটি কোনো কল্পকাহিনী বা সিনেমার দৃশ্যর কথা নয়। এটি একজন বীর মুক্তিযোদ্ধা তানেসুদ্দিনের প্রেম কাহিনীর কথা। আসলেই এভাবেই যুগ যুগ ধরেই বেঁচে থাকুক সত্যকার ভালোবাসা, আর সত্যিকার ভালোবাসা বেঁচে থাকুক আমরণ পর্যন্ত। কেমন লাগলো আপনাদের কাছে বীর মুক্তিযোদ্ধা তানেসুদ্দিনের এই জীবন কাহিনী কিংবা তার প্রেমের ইতিহাস? আশা করি ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে শেয়ার করতে ভুলবেন না। এতক্ষণ জকিগঞ্জ মোহনার সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।